জাল দেওয়া হচ্ছে, অনেক খারাপ আড়ি, তাই এবার উপর থেকে আমি ভিডিও করছি।
উপরে যান,
এই যে এখানে বাংলাদেশ পুলিশ একাডেমির যে পানি মাপার পরিমাপ করার চিহ্ন স্কেল সেটা দেওয়া আছে। এখান থেকে এরা বুঝতে পারে যে কতটুকু পানি বাড়লো বা কমলো, একটা হিসাব থাকে।
যান পারবো পার ধরে জাল মারেন আস্তে আস্তে মারেন।
জাল দেওয়া হচ্ছে, দেখছেন কি কষ্ট করে
এবার থন তুই দেন, ছেড় দেন, জালা তুলো।
জাল ফেলে দেওয়া হলো। আর এ পাশে পুলিশ একাডেমি দেখাই, এই তো দূরে পুলিশ একাডেমি। এটা হচ্ছে বাংলাদেশ পুলিশ একাডেমি, সারদা, চারঘাট, রাজশাহী। আর আমরা মাছ পাচ্ছি তার নিচেই।
এটা দেওয়া পারে না, অনলি খাওয়া দাওয়া বিশাল পায় খাড়া পাহাড়।
ছাতা ধরো মাথার পড়বে।
ছাড়েন না জাল, শেষ শেষ উপরে।
এই আমি ব্যাগ আনতে কেন?
বাঁশপাতা আছে এবার, বাঁশপাতা আছে।
ওই তো বাঁশ পাতা উঠেছে, মেলা কাটাই উঠেছে, ধরো আমি নামি। এ চাপ করলে তো আবার মরে যাবো।
তা পড়বে পড়বে না,
কোনটায়? এই যে ফ্যাটি আছে,
খাইতে আস পারবে না।
পড়বে না ওদের
সেই কাঙ্ক্ষিত বাঁশপাতা, খুবই সুন্দর।
আর একটা।
হুম, ইটের বাচ্চা, ইয়া আয়ের বাচ্চা, ইয়া বাচ্চা, বাগারের বাচ্চাও আছে, একদম ছোট, এটা ছেড়ে দিতে হবে।
হুম, বাগাড়ে বাচ্চাটা ছেড়ে দেবো,
হুম, ওই যে ভিতরে দেন, ছেড়ে দিই, হাতের উপর দেন। এই যে ছোট বাগার, এগুলো ধরা উচিত না।
অনেক বড় হবে, বিশ কেজি।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে দুই তিনটা তো বাঁশ পাতা দেখতে পাচ্ছি। এর উপরে দাঁড়াও না, ভেঙে যাবে।
এইটি তিনি শুনতে দেবো শুনতে হুম,
মেলার ভাই, এই যে বাঁশপাতা, এই যে,
এই যে ওইদিক গেলে এখন দেখা যাবে বেশি বেশি।
হ্যাঁ এই যে বাগাড়।
ওই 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 পার বেশি পাওয়া যাবে, তাই না?
হুম,
ওই পার বেশি পাওয়া যাবে।
আমরা এরকম সুন্দর মাছ ধরার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন পরবর্তীতে এরকম ভিডিও দেখতে পান।